হারিয়ে যাওয়া চিঠি। ইমরান বড় হলো, লেখাপড়া শেষ করে চাকরিও পেল। তবুও তার মনে একটাই প্রশ্ন ঘুরত, আমার বাবা কোথায়, কেন কোনো দিন ফিরল না? একদিন সে মায়ের কাছে বলল, মা, আমি বাবার খোঁজ করব। এতদিন যদি তিনি কোনো চিঠি নাও পাঠান, আমি নিজেই তাকে খুঁজে বের করব। ইমরান তার বাবার পুরনো ঠিকানা নিয়ে বিদেশে গেল। মাসের পর মাস খোঁজ করলো। অবশেষে একদিন এক হাসপাতালের ছোট্ট কক্ষে খুঁজে পেল তার বাবা। বাবা তখন অসুস্থ, শরীর ভাঙা, চোখে জল। ছেলে দেখে অবাক হয়ে জড়িয়ে ধরল, বাবা, এতদিন তুমি কোথায় ছিলে? বাবা কাঁপা গলায় বলল, বাবা, আমি তো অনেকবার চিঠি লিখেছিলাম, কিন্তু তুমি চিঠি পাওনি। তারপর দুর্ঘটনায় সব হারিয়ে ফেলেছিলাম, লজ্জা পেয়েছি, তাই ফিরে আসতে পারিনি। ইমরান বাবার হাত ধরে বলল, তুমি কিছুই হারাওনি বাবা, আমি তোমাকেই খুঁজে পেয়েছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ভালোবাসা হারায় না কখনো, সময়ে হারিয়ে যায়, কিন্তু খোঁজ করলে আবার খুঁজে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।